আসসালামু আলাইকুম। তো হাতে আছে হচ্ছে Vivo iQOO Z nine S five G smart ওয়াচটা। তো গত কয়েকদিন থেকে আমাদের কাছে এই ফোনটা আছে। তো আজকে জানাবো হচ্ছে এই ফোনটা কয়েকদিন ইউজ করার পরে আমরা কি কি খারাপ দিক পেয়েছি বা হচ্ছে কোন কোন দিক একটু ভালো হতে পারতো, এটাই জানাবো। তো চলেন শুরু করি আজকের ভিডিও। তো এই ফোনটা কয়েকদিন ইউজ করার পরে প্রথমে যে খারাপ দিক মনে হয়েছে সেটা হচ্ছে এই ফোনটার ক্যামেরা। তো এটা অনেকেই জানেন, তো ক্যামেরাটা আসলেই অনেক আমার কাছে এই দামে অনেকটাই খারাপ মনে হয়েছে। তো সবার কাছে এটা নর্মালি, যেহেতু এই, এই মোবাইলের ক্যামেরাটা হচ্ছে একটা ক্যামেরা ইউজ করা হয়েছে এবং হচ্ছে আরেকটা ক্যামেরা ইউজ করা হয়েছে যেটা কোনো কাজেরই না, অবশ্যই একটা আলট্রা ক্যামেরা ইউজ করার প্রয়োজন ছিল। তো এই দামের ভিতরে ক্যামেরাটা খুবই খারাপ আমার কাছে এটাই মনে হয়েছে। হচ্ছে যেটা এটা যে পাঁচশোল ক্যামেরাটা আছে, এই পাঁচশোল ক্যামেরাটা সাইজটা অনেকটা বড় রাখা হয়েছে। এটা কিন্তু এই বাজেটে আরো ছোট রাখা উচিত ছিল, যেটা অনেক ফোনে কিন্তু মানে বিশ পঁচিশ হাজার টাকা অনেক মোবাইলে কিন্তু এই পাঁচশোল ক্যামেরাটা অনেকটাই ছোট, কিন্তু এটাতে অনেকটা বড় রাখা হয়েছে, যেটা একটু খারাপ লাগে। এরপরে হচ্ছে খারাপ দিক বলতে গেলে হচ্ছে এই ফোনটাতে যেই থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটার যে অডিও জ্যাক, এই অডিও জ্যাকটা নাই, এটা হয়তো অনেকে মিসিং করবেন, দিলে ভালো হতো, কিন্তু ফ্ল্যাগশিপ ফোনে এটা থাকে না, তবে দিলে কিন্তু অনেকের জন্য ভালো হতো আর কি। এটা অনেকে মিসিং, অনেকে মিস করে এই three point five millimeter audio জ্যাকটা, যেটা হচ্ছে আপনাকে টাইপ সি পোর্ট দিয়ে আপনাকে অডিও শুনতে হবে আর কি। তো এরপর খারাপ দিক বলতে গেলে হচ্ছে এটা ক্যামেরা বাম, এটা ক্যামেরা বামটা হচ্ছে অনেকটাই উঁচু রাখা হয়েছে, যেটা হচ্ছে আপনারা যদি এখানে কোনো জায়গায় রাখেন তখন কিন্তু এটা একটু উঁচু নিচা করবে, মানে বামটা একটু উঁচু রাখার কারণে অনেকের ক্ষেত্রে একটু পছন্দ নাও হতে পারে, তবে অনেকের কাছে পছন্দ হতেও পারে, কারণ ডিজাইনটা কিন্তু ইউনিক, এরকম ডিজাইনের ফোন কিন্তু আর নাই এরকম বামের। তবে একটু অনেকের কাছে এটা অকওয়ার্ড লাগতে পারে আর কি। এরপর হচ্ছে এটা খারাপ দিক বলতে গেলে যেটা আমার কাছে মনে হয়েছে, এটা ফ্ল্যাশ লাইটের যে আলোটা, এটা আমার কাছে তুলনামূলক কম মনে হয়েছে, অন্যান্য ফোনে ফ্ল্যাশ লাইটে এর চেয়ে বেশি আলো হয়, আমার কাছে এটাই মনে হয়েছে নর্মালি। এবং এটাতে যেহেতু কার্ভ ডিসপ্লে ইউজ করা হয়েছে, ডিসপ্লেটা অনেকটাই কার্ভ, দেখতে খুবই সুন্দর লাগে। এবং হচ্ছে কার্ভ ডিসপ্লে কিন্তু সমস্যাও আছে, অনেক সময় কিন্তু আমাদের যখন আমরা ফোনটা এভাবে ধরি অনেক সময় অ্যাক্সিডেন্টাল টাচ হয়ে যায়, যেটা এই ফোনটাতে কম, তবে হতেও পারে আর কি, যেহেতু কার্ভ ডিসপ্লে ইউজ করা হয়েছে। তো আমার কাছে কয়েকদিন ইউজ করার পরে এগুলো খারাপ দিক মনে হয়েছে, আর ওভারঅল সবকিছু পারফেক্ট আছে এই ফোনটাতে। তো আপনারা যারা এই ফোনটা ইউজ করতেছেন তারা অবশ্যই কমেন্ট করতে পারেন যে আপনি কোন কোন দিক খারাপ দিক পেয়েছেন এগুলো বাদে, বা কি কি ভালো দিক পেয়েছেন, তাহলে যারা কিনবে তাদের জন্য উপকৃত হবে আর কি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।